আমরা এখন গঙ্গায় যাচ্ছি। হ্যাঁ, আস্তে আস্তে ধীরে ধীরে গঙ্গায় নামছি। ভাগীরথী গঙ্গা, এটা আমাদের ভাগীরথী গঙ্গা, যাকে সবাই বলে সুরধনী গঙ্গা, সেই গঙ্গাই হচ্ছে আমাদের মা ভাগীরথী। একই জন, এই গঙ্গাই আমাদের মেন গঙ্গা। হ্যাঁ, এখানেই সবাই আসে। আপনারা ছুটির দিনে আসতে পারেন এবং কি পুজোর দিনেও আসতে পারেন। হ্যাঁ, এখানে শিবরাত্রির পুজোর স্নান ফান কত দর্শনার্থীরা, হ্যাঁ, সাধু সন্ন্যাসীরা সবাই এখানে আসে। কত ভিড় হয়েছে দেখুন, আসুন দেখুন। এখন আমি যাব একটু স্নান করতে। আজকে আমাদের বাড়িতে পুজো শিবরাত্রির, আমি এই উপোস করেছি। আমাদের বাড়ির মন্দিরও দেখাবো আস্তে আস্তে ধীরে ধীরে। আমি এই যে স্নান করতে নামছি, এই যে মা গঙ্গা দেখুন, ওপারে চন্দননগর। লঞ্চে করে আপনারা চন্দননগরেও যেতে পারবেন, কোনো অসুবিধা নাই। পাশেই লঞ্চ ঘাট আছে। আজকে দেখাতে পারলাম না, কেননা আমাদের বাড়িতে পুজো তো, লঞ্চ ঘাটটা অন্য একদিন আমি দেখিয়ে দেবো। সবাই স্নান করছে দেখুন, হ্যাঁ, কত সুন্দরভাবে নীরবতাভাবে সবাই পালন করছে। সবাই ওই মন্দিরেই সবাই জল ঢালবে। হ্যাঁ, এখানে মায়ের মন্দির, বাবার মন্দির, ওখানেই সবাই জল ঢালবে। সবাই স্নান করে এই যে উঠছে, এই যে আমার ভাই।
এখন আমি বাড়ির দিকেই যাব, আমাদের হয়ে গেছে এই যে। হ্যাঁ, এখানে সবাই থাকে আছে। আপনাদের যতটুকু সামর্থ্য আপনারা ততটুকুই আপনারা দেবেন। হ্যাঁ, আপনাদের সাধ্যই বুঝছে আপনারা, এরা আছে, এরা আমার যেটুকুনি সাধ্য আমি সেটুকুনি দিয়েছি। আপনারা আসুন, দেখুন। বাবা ভোলেনাথ। হ্যাঁ, এই যে পুজোয় বসে গেছে পুরোহিত। হ্যাঁ, এই মন্দির আমরা শ্বশুরমশাই প্রতিষ্ঠা করে গেছে। আমাদের এই ঘট পাল্টানো হয় নীল পুজোয়। আমরা এখানেই এই যে আমার ভাই, ছোট্ট ভাই। হ্যাঁ, এখানে এই যে আমার ওই যে ভাইয়ের দোলনা। আমরা সব আজকে পুজোয় সারা রাত এখানেই থাকব। এই যে আমাদের বাড়িতেই আমাদের পুজো হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এই তিনটেই করবেন যদি ভিডিওটা ভালো লাগে।
মাধব নম মাধব নম মাধব নম মাধব নম। সদ্য পাত সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গাইব পরমাগতি। নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
প্রতিটা বাচ্চার শ্বাসকষ্ট, ঠান্ডা শ্বাসকষ্ট উঠে যাবে।
ওম ওম নমো নমঃ। হে দোষা চন্দ্রগন্ধ হে পরমাত্মা নমস্তে নমো শিবায় নমো নমঃ। হে তোষা চন্দ্রগন্ধ হে পরমাত্মা নমস্তে নমো শিবায় নমো নমঃ। হে তোষা চন্দ্রগন্ধ নমো শিবায়। ওম তৎপাতং ওম নমো শিবায় নমো নমো নমঃ। হে তোষা চন্দ্রগন্ধ নমো ত্রিশূলম নমো শিবায় নমো নমঃ। চন্দ্রগন্ধ নমো শিবায় নমঃ। হে তোষা চন্দ্রগন্ধ নমো শিবায় নমো নমঃ। গঙ্গা নমো শিবায় নমো নমঃ। ওম নমঃ।